ক্রিকেটের বাইবেল খ্যাত ম্যাগাজিন উইজডেন সম্প্রতি প্রকাশ করেছে ২১ শতকের ১৫টি টেস্ট সিরিজের তালিকা। সেখানে বাংলাদেশের দুটি টেস্ট সিরিজ একবিংশ শতাব্দীর সেরা টেস্ট সিরিজের মর্যাদা পেয়েছে। এর মধ্যে একটিতে পরাজিত, আরেকটিতে সিরিজ ড্র করে বাংলাদেশ। কোন দুই সিরিজে এমন ইতিহাস গড়েছিল বাংলাদেশ? উইজডেনের সেরা টেস্ট সিরিজের তালিকায় প্রথমে জায়গা পেয়েছে ২০২০ সালে ইন্ডিয়া অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ, যেখানে ৩৬ রানে অল আউট হওয়ার লজ্জায় পড়ে ভারত। তবুও ২-১ ব্যবধানে সিরিজ জিতে নেয় বিরাট কোহলির দল। এর পরের স্থানে জায়গা পেয়েছে ২০০৫ সালে অস্ট্রেলিয়া ইংল্যান্ড টেস্ট সিরিজ, যেখানে Ricky Ponting, Andrew Flintoff, Shane Warne ও কেভিন পিটারসেনদের লড়াই শেষে ২-১ ব্যবধানে সিরিজ জিতে নেয় ইংল্যান্ড। ২১ শতকের সেরা টেস্ট সিরিজের তালিকায় ৭ ও ১৫ নম্বরে জায়গা পেয়েছে বাংলাদেশের দুটি টেস্ট সিরিজ। এর মধ্যে একটিতে হার ও আরেকটিতে ড্র করেছে বাংলাদেশ। ২০২১ সালে ওয়েস্ট ইন্ডিজের কাছে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হয় টাইগাররা। সিরিজের দুটি ম্যাচই ছিল ইতিহাসে জায়গা পাওয়ার মতো। চট্টগ্রামে বাংলাদেশের দেয়া ৩৯৫ রানের লক্ষ্য টপকে যায় ওয়েস্ট ইন্ডিজ। কাইল মেয়ার্সের ২১০ রানের অবিশ্বাস্য ইনিংসে ঐতিহাসিক জয় পায় ক্যারিবিয়ানরা। মিরপুরে দ্বিতীয় টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে মাত্র ১১৭ রানে অল আউট করেও হারতে হয় বাংলাদেশকে। বাংলাদেশের আরেকটি টেস্ট সিরিজ শতাব্দীর সেরার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে, সেটি ২০১৬ সালে ইংল্যান্ডের বিপক্ষে। মিরপুরে প্রথম ম্যাচে ২২ রানে হারের পর দ্বিতীয় ম্যাচে ১০৮ রানের জয় পায় বাংলাদেশ। ২৭৩ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বিনা উইকেটে ১০০ রান করে ইংল্যান্ড। তবে মেহেদী হাসান মিরাজ ও সাকিব আল হাসানের স্পিন ভেলকিতে ১৬৪ রানে অল আউট হয় সফরকারীরা। অভিষেক সিরিজে দুই ম্যাচে ১৮ উইকেট তুলে নিয়ে সবাইকে অবাক করে দেন মিরাজ। TestCricket এ এমন কিছু স্মরণীয় লড়াই উপহার দিলেও এই ফরম্যাট এখনও বাংলাদেশের কাছে এক ধরনের বিলাসিতা। নিয়মিত ম্যাচ খেললেও দক্ষতা ও মান ধরে রাখতে পারেনি টাইগাররা। আর ধারাবাহিকতা না থাকায় টেস্ট খেলুড়ে দেশ হিসাবেও এগিয়ে যেতে পারছে না বাংলাদেশ।